আপাতত ক্লাব ফ্রেন্ডলি লড়াই শেষ হয়েছে লা লিগার অন্যতম দুই জায়ান্ট বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের। বার্সেলোনার লড়াইটা ছিল ইন্টার মিলানের বিপক্ষে আর রিয়াল মাদ্রিদের লড়াইটা ছিল চেলসির বিপক্ষে। প্রত্যাশিত জয় পেয়েছে বার্সা এবং রিয়াল দুই দলই। যুক্তরাষ্ট্রের ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে চেলসিকে দুই এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরু থেকেই শেষ পর্যন্ত বল দখলে আধিপত্য দেখিয়েছে রিয়াল। চোদ্দ শট নিয়েছে চেলসি জালে, যার মধ্যে তিনটি ছিল লক্ষ্য বরাবর। রিয়াল মাদ্রিদের হয়ে গোলের দেখা না পেলেও দিয়াজের গোলে অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের শুরুতে উনিশতম মিনিটে লুকাস ভাস্কিউজের গোলে এগিয়ে যায় রিয়াল। এরপর সাতাশতম মিনিটে ভিনির বাড়ানো বল থেকে গোল করেন দিয়াজ। দুই শূন্য গোলে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদ প্রথমার্ধেই গোল হজম করেছে উনচল্লিশতম মিনিটের সময়। দুই এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করলেও দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি রিয়াল মাদ্রিদ, যার ফলে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে রিয়ালের।
দিনের অপর প্রীতি ম্যাচে মাঠে নেমেছে বার্সেলোনা। বার্সেলোনার প্রতিপক্ষ ছিল এসি মিলান। বার্সেলোনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিয়েছে রবার্ট লেভানদোস্কি। পলিশ এই তারকার পরপর দুই গোলে দুইবার এগিয়ে গিয়েছে বার্সেলোনা। এসি মিলানের বিপক্ষে শুরুতেই পাঁচ মিনিটের ব্যবধানে পরপর দুই গোল হজম করে পিছিয়ে পড়েছিল বার্সা। সেখান থেকে দলকে সমতায় ফিরিয়েছেন রবার্ট লেভানদোস্কি, করেছেন দুই গোল। হ্যাটট্রিক পূর্ণ করতে না পারলেও বার্সেলোনাকে গুরুত্বপূর্ণ সময়ে দুই গোল করে সমতায় ফিরিয়েছেন রবার্ট লেভানদোস্কি। এরপর ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে, আর টাই ব্রেকারে এসি মিলানকে চার তিন ব্যবধানে পরাজিত করেছে বার্সেলোনা, যার মধ্য দিয়ে ক্লাব ফ্রেন্ডলি লড়াই শেষ করেছে তারা।